আমার খবর।
ডক্টর আশিস গোস্বামীর সম্পাদনায় নাট্যকার রতন থিয়ামের জীবনী নিয়ে বই প্রকাশ হল শান্তিনিকেতনে। এদিনের বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নাট্যকার রতন থিয়াম স্বয়ং, বাউল সাধিকা পার্বতী বাউল, বইটির সম্পাদক ডক্টর আশিস গোস্বামী সহ আরও অনেকে। বিরুৎ জাতীয় সাহিত্য সম্মেলনী ও শান্তিনিকেতন আর্টশিলার উদ্যোগে বই প্রকাশ অনুষ্ঠানটি হয়। প্রবাদপ্রতিম নাট্য ব্যক্তিত্ব রতন থিয়ামের জীবনের নানা কাহিনী সম্বলিত বইটি। নাটকের প্রতি তাঁর অবদানের কথা জানুক বর্তমান প্রজন্ম তথা বিশ্ববাসী, একথা মাথায় রেখেই জীবনীমূলক গ্রন্থের সম্পাদনা করেছেন সম্পাদক। রতন থিয়াম একজন ভারতীয় নাট্যকার এবং থিয়েটার পরিচালক। উনিশশো সাতাশি সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার বিজয়ী। ভারতীয় থিয়েটারের থিয়েটার অফ রুটস আন্দোলনের অন্যতম প্রধান ব্যক্তিত্ব, যেটি উনিশশো সত্তরের দশকে শুরু হয়েছিল। উনিশশো সাতাশি থেকে উনিশশো উননব্বই সাল পর্যন্ত National School of Drama director হিসেবে ছিলেন। উনিশশো উননব্বই সালে পান পদ্মশ্রী সম্মান। দু হাজার বারো সালে সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ লাভ করেন, যা পারফর্মিং আর্টসের সর্বোচ্চ সম্মান। দু হাজার তেরো সালে আসাম বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডিলিট পান। এমন একটি বই প্রকাশ অনুষ্ঠানে থাকতে পেরে খুশি বাউল সাধিকা পার্বতী বাউল। নাট্যকার রতন থিয়ামের জীবনের নানান বিষয় তুলে ধরেন তিনি। কী উদ্দেশ্য নিয়ে এই বই প্রকাশ তা বিস্তারিত জানালেন সম্পাদক ডক্টর আশিস গোস্বামী।
लागली तांती सुजलाओ सासी अनाहादान किया तयब धूती सुजलाओ सासी। बाजई अलसाखी बाजई अलसाखी है वीणा।
सुनातान्ति धनी विलासैर्गुणा सुजलाौ सासी।
But in the last five, six thousands of years, whether it comes from Sophocles or whether it's Aeschylus, whether it is Bhasa in Indian theater, whether it is Kalidas and so, theater has been always a protest against the wrong system. And uh, if you are indulging yourself in politics, at the same time you are doing theater, your theater cannot be really giving a good result. All the time it has to protest against the wrong system that it has done. So theater has been like that. So I, I, I try to remain alone, alone and try to create something. And if people, I mean, really like my work, I'm very happy. I, I don't think that. I also, it is at the same time, I, I don't uh, really do theater for people, uh, for the audiences. I don't do that.
এই বইটির কাজটা করতে গিয়ে আমার মনে হয়েছে যে এটা পুরোটা করা সম্ভব না আমার পক্ষে, কারণ এই মুহূর্তে আমাদের ভারতবর্ষে রতনদাই হচ্ছে তেমন একজন মানুষ যার গমন প্রায় সারা পৃথিবী জুড়ে এবং বিচিত্র কাজ, প্রচুর কাজ তার, তাকে নিয়ে এত লেখা, এত ডকুমেন্টেশন চারিদিকে ছড়িয়ে আছে যে ব্যক্তিগতভাবে এই কাজ করাটা প্রায় অসম্ভব। তবুও চেষ্টা করেছিলাম, ওই যে পার্বতী বলল, ওকে বলেছিলাম আমি দু হাজার ষোলো সালে এই কাজটা শুরু করেছিলাম, এই কাজটা শুরু হোক, কিন্তু কাজটা শেষ নয়। এই কাজটা শেষ করাটা খুব কঠিন, কারণ রতনদা এখনও যেভাবে কাজ করেন বা কাজ করে চলেছেন যা বা যা ভাবেন, এই সব কিছুকে এক জায়গায় করাটা খুব জরুরি।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।